বিশেষ করে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. দেখো, দুদিন একটু ভালো ওয়েদার ছিল, আজকে আবার সকাল থেকে বৃষ্টি শুরু। সকাল এখন বাজে নটা। আজকে মনে হয় সারাদিনই বৃষ্টিটা হবে। রান্না বান্না করতে রয়েছে, সকালে ব্রেকফাস্ট বানাতে রয়েছে। যাই কিচেনে। আজকে দুপুরের মেনুতে বানাবো হচ্ছে খিচুড়ি, সেই জন্য অনেক ধরনের সবজি কেটে নিয়েছি। এখানটায় মুগ ডাল সেদ্ধ বসিয়েছি। সবজিগুলো আজকে ভাজবো না, কাঁচা সবজি দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। আর এখানটায় কেটে নিয়েছি হচ্ছে আলু আর গাজর, এটা ভাজা হবে। মাছ ভাজা বসিয়ে দিয়েছি। চালটাও ধোয়া হয়ে গেল। দেখো, বানিয়েছি পাতলা এক হাঁড়ি খিচুড়ি, এবারে দিনভর খেতে থাকবো। চান দান হয়ে গেল, চলো এবারে খেতে হবে। দুটো বেজে গেছে, এবারে খাওয়া যাক গরম গরম খিচুড়ি। নিয়ে নিলাম খিচুড়ি, এবার একটু সবজি নিয়ে নিই। মোমবাতিতে পিঠে খেতে হয়, সেই জন্য আমি বানাচ্ছি প্রথমে ক্ষীর। এই দেখো, দিয়েছি হচ্ছে মিশ্রি। এখানটায় আছে আম, শুকনো আম, যাকে আমরা বলি আম ফলসি। তিল দিয়ে বানানো হবে ক্ষীর। তারপরে একটু তিল দিয়ে দিই, ভাজা তিল। এই ক্ষীরটার মধ্যে আছে সামান্য পরিমাণে একটু চালের গুঁড়ো। বাইরে হচ্ছে বৃষ্টি, এখনও গলেনি ফলসি ইয়েটা, মিশ্রিটা। রান্না কমপ্লিট, ভাতটা হলেই হয়ে যায়। আর একটু লাগবে তিল। আমি তো খাবো না, ক্ষীরটা একজনের জন্য তৈরি হচ্ছে। কাঁচা শুকনো আমটা জলে ভিজিয়ে রেখেছিলাম, এবারে দিয়ে দেবো।
দিয়ে বেশি বয়েল করা যাবে না, আর বেশি রান্না করব না, নয়তো টক আর মিষ্টিটা মিলে দুধটা কেটে যাবে। হয়ে গেছে, বন্ধ করে দিই। গোবিন্দভোগ চাল ভিজিয়ে রাখি, বিকেলবেলা বানাবো পিঠে, তিল ফলসি দিয়ে সাজের পিঠে। একটা হিমসাগর আম ছিল, কেটে নিই, খেয়ে দেখি কেমন। দারুণ মিষ্টি আমটা খেতে।
এখন পাঁচটা বাজে, শুরু হয়ে গেল আবার অঝোরে বৃষ্টি। ধোয়া ধোয়া।
সন্ধেবাতি লাগানো হয়ে গেছে, এখন বানাবো হচ্ছে গিয়ে পিঠে। চাল বাটাটা দুপুরবেলা বেটে রেখেছিলাম। আপ্পে মেকারে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবারে একটু একটু করে ব্যাটার দিয়ে সব কটা পিঠে বানিয়ে নেব। দু মিনিটের জন্য মিডিয়াম আছে, ঢাকা দিয়ে রাখতে হবে। দু মিনিট বাদে খুলে দেখছি প্রথমটা কেমন হলো। প্রথম পিঠেগুলোই দারুণ হয়েছে দেখতে, বেশ ফোলা ফোলা। চলো এবারে ক্ষীরটা দিয়ে খাওয়া যাক। দেখো কত সুন্দর হয়েছে পিঠেগুলো, একদম সফট, কোনো কাঁচা নেই পিঠের মধ্যে। এবারে বাকি যে কটা হবে বানিয়ে নিই। বানিয়ে ফেললাম সবগুলো পিঠে। চলো, ভীষণ গরম লেগে গেছে।
এতক্ষণে বৃষ্টিটা থামলো।
ভীষণ গরম লাগছে, পিঠে বানাতে গিয়ে ঘেমে গেছি। অনেক রাত হয়ে গেছে, ব্লগটা আর বাড়াবো না। আজকে তো রাতে পিঠেই খেলাম, পিঠে আর হচ্ছে সবজি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you, good night.